মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা? রোগ হলে গুনাহ মাফ হয়, তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন? প্রশ্ন আসছে, গোসল ফরজ হয়ে গেছে, মনের বলে নামাজ পড়ে পড়লে কি গুনাহ হবে? মহিলারা কবর জিয়ারত করতে পারবে কিনা? হুজুর, আমি আমার মা বাবার একমাত্র সন্তান মেয়ে, তাদের আর কোনো সন্তান নেই, আমি কি মা বাবার কবর জিয়ারত করতে পারবো? প্রথম কথা হলো, মহিলাদের কবর জিয়ারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। তার কারণ হলো মহিলারা বিলাপ করার অভ্যাস আছে, কোনো কিছুতে তারা কি করে? বিলাপ করে, হাউমাউ করে। তো মহিলারা কবরস্থানে গেলেও তাদের ওই আবেগ ধরে রাখতে পারে না, তারা হাউমাউ করে কান্নাকাটি কি করে। এই ধরনের আবেগের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কবর জিয়ারতে নিরুৎসাহিত করেছেন। কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি বর্ণনা এসছে, তিনি রাসূলকে জিজ্ঞেস করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন কবরস্থানের পাশে যাব তখন আমি কি করব। রাসূল তখন মা আয়েশাকে শিক্ষা দিয়েছেন, তুমি তাদেরকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সুতরাং যদি রাস্তার পাশে কবর হয় আর যদি সে তার আবেগকে কন্ট্রোল করতে পারেন, তাইলে তিনি কবর জিয়ারত করতে পারবেন, কিন্তু না করাটাই কি উত্তম। আরেকটা বিষয় হলো, কবরস্থানে পুরুষেরা থাকে, গ্যাদারিং বেশি হয়, মুদ্দারের পিছনে পিছনে মহিলারা কবরস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই। নর্মালি রাস্তার পাশে কবরস্থান, তিনি যাচ্ছেন, তার মা বাপের কবর আছে, দাদা দাদির কবর আছে, তিনি রাস্তার পাশে দাঁড়ায় যদি সালাম দেন, যদি বিলাপ না করে, উচ্চ বাক্য না করে, গড়াগড়ি না করে, তাহলে তিনি করতে পারেন, কিন্তু না করাটাই কি উত্তম। যেহেতু আলেম ওলামারা ওই ব্যাপারে নিরুৎসাহিত করেছেন যে মহিলারা কবর জিয়ারত করবেন। আর যে বোন প্রশ্ন করেছেন, তিনি তার মা বাপের একমাত্র সন্তান, মেয়ে সন্তান, তাকে আমি বলবো, বোন আপনি প্রত্যেক নামাজের পরে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর রাস্তার পাশে যদি কবরস্থান হয়, আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন, তাহলে সেখানে গিয়ে সালাম দেওয়ার মধ্যে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নাই। তবে আলেমরা নিরুৎসাহিত করেছে মহিলারা অহরহ কবর জিয়ারত পুরুষের মতো করবে না। রোগ হলে গুনাহ মাফ হয়, তাহলে মানুষ রোগ থেকে মুক্তি চায় কেন? চমৎকার কথা শুনে প্রথমে বুঝতে হবে, রোগটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, ইমানি পরীক্ষা। কি পরীক্ষা? হযরত আইয়ুব আলাইহিস সালাম, তিনি তাকে যখন পুরা শরীরে পোকায় ধরলেন, জিহ্বার মধ্যেও কি পোকা হয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে মুনাজাত করলেন যে আয়া ও আইয়ুবা ইজনাদা রব্বাহু আন্নি মাসানিয়াত দুররু ওয়া আনতা আরহামুর রহিমিন। আয় আল্লাহ, আমি অসুস্থ, আমি দুর্বল, কিন্তু আপনি হচ্ছেন কি আরহামুর রহিমিন, আপনি দয়ালু, আপনি দাতা, আপনি ক্ষমাশীল। আয় আল্লাহ, আপনি আমাকে দেখছেন, আমার অবস্থা সম্পর্কে বুঝতে বুঝ আপনি আমার চাইতে ভালো বুঝেন, ভালো জানেন। তখন আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামের রোগকে কি করলেন? মুক্ত করে দিলেন।
কোনো লোক যখন অসুস্থ হয়, আল্লাহ এই অসুস্থতার কারণে তার গুনাহকে মাফ করে, তার এই পরীক্ষায় সে পাশ করলে, অর্থাৎ সে যদি এই অসুস্থতায় ধৈর্য ধারণ করে, তাহলে তাকে আল্লাহ এই রোগের বিনিময়ে কি দেন? নেয়ামত দান করেন। এখন আমাদের দেশের সমস্যাটা হলো অনেকে অসুস্থ হলে আল্লাহরে গালাগালি করে বা ধৈর্য হারায় যে আল্লাহ বুঝি আমারে কোন কারণে এত বড় অসুস্থতা দিল। অসুস্থ হইলে রোগ মাফ, কি বলে, রোগে রোগে আক্রান্ত হইলে, অসুস্থ হইলে গুনাহ কি হয়? ক্ষমা হয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আমরা মুক্তি চাই কেন? আমরা তো মানুষ, আমরা কি মানুষ? আমাদের মধ্যে দুর্বলতা আছে না নাই? আছে। এই মুক্তি কামনাটা মূলত আল্লাহর কাছ থেকেই চাওয়া। আল্লাহর কাছে আপনি চাইবেন শেফা। আল্লাহ কোরআনে বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শেফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কিন্তু এই চাওয়াটা যেন হয় আল্লাহর উপরে, আল্লাহর প্রতি ঈমান রেখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন ও ইজা মারিত্তু ফাহুয়া ইয়াশফি, আমি যখন অসুস্থ হই আমাকে সাফা দান করেন কে? আল্লাহ। শুধু রোগ নয়, যে কোনো বিপদে আপনি পড়েন, অসুস্থতায় পড়েন, বিপদে পড়েন, রোগে পড়েন, ঋণে পড়েন, দুশ্চিন্তায় পড়েন, সকল বিষয়ে মুক্তি চাইতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। সুতরাং আমি পরীক্ষায় যখন পড়ি, এই পরীক্ষা থেকে আল্লাহ যেন আমাকে উত্তীর্ণ করেন, এটা হোক রোগের মাধ্যমে হোক, দুর্বলতার মাধ্যমে হোক, কি দরিদ্রতার মাধ্যমে, ফানা চাইতে হবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। আরেকটি বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোগের জন্য ওষুধ খাইতেন, শেফা। আল্লাহ রাসূল বলতেন ওষুধটা হলো উসিলা, কিন্তু শেফা দিবেন কে? আল্লাহ পাক। এইটা আল্লাহর প্রতি ঈমান রেখে আমরা রোগটা মুক্তি চাই। প্রশ্ন আসছে, গোসল ফরজ হয়ে গেছে, মনের ভুলে নামাজ পড়ে পড়লে কি গুনাহ হবে? মনে যে ভুলে যায় তার কোনো আমল নামায় গুনাহ নাই। যেমন তিন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেয়, মানে তিন ব্যক্তির গুনাহ আল্লাহ লিখেন না। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এর মধ্যে একটা হলো যে ব্যক্তি ভুলে গেছে। যেমন ফজরের সময় এমন ঘুম দিছে, হের মনেই নেই যে নামাজ পড়তে হবে, অথবা আসরের নামাজ তার মনেই নেই নামাজের কথা, কোনো ক্রমেই মনে হয় নাই, তাইলে এই ভুল মাপ। যখন সে তার মনে হবে তখনই সে নামাজ কি পড়বেন। গোসল ফরজ হয়েছে কিন্তু লোকটার মনেই নেই যে তার যে গোসল ফরজ ছিল, এই অবস্থায় যদি সে নামাজ পড়ে তার কোনো গুনাহ হয় নাই। কারণ যে ঘুমন্ত অবস্থায় থাকে, যে ভুলে যায় অথবা যে পাগল হয়, এই তিন প্রকার ব্যক্তির আমলনামা লেখা হয় না। তার থেকে কলম উঠায় নাই কে? আল্লাহ পাক। তার কোনো গুনাহ হয় নাই। দ্বিতীয় কথা হলো নামাজটার কি হবে? তিনি যখনই তার মনে হয়েছে যে আমি কি বলে গোসল ছাড়া নামাজ পড়ছি, তখন তিনি আবার কি করবেন? গোসল করে যেই নামাজটা তিনি পড়ছিলেন ওইটা কাজা করবেন, মানে ওইটা আবার তিনি কি পড়বেন। আরেকটা কথা বলে দিই এখানে, কোনো ব্যক্তি যদি অজু ছাড়া নামাজ আদায় করেন, যখনই মনে হবে তার অজু ছিল না, সে নামাজ পড়ছে, ওই নামাজটা আবার কি সে পড়তে হবে, ওই নামাজটা সে আদায় করবে বা কাজা করবেন। সুতরাং গোসল ফরজ হয়েছিল, যিনি ভুলে গেছেন আল্লাহ তাকে ক্ষমা করবেন ইনশাল্লাহ, তবে তিনি ওই নামাজটা পড়তে হবে।
Islamic Tone twenty four in charge of the ghetto.